যা দেখবেন সরাসরি তাই পাইবেন।
একদম ফুললি ফ্রেশ তিন পট্টি লাল গিয়ার কতটা রয়েছে। কিছু কবুতর এমন হয় মানে ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো।
বাপ মার ঘরের বেবি, এই যে এটাও
ইনপুটের কবুতরের চমৎকার রানিং পিয়ারটা কত পড়বে আজকে?
কোনো দামাদামি নাই, একদম 7000।
7 ফেদারে।
হ্যাঁ হ্যাঁ, এটা নরের মল্টিং শেষ।
ওকে, নর্মাদি ওকে। গত ভিডিওতে কয় পিয়ার আমরা দিছিলাম রে স্যার?
গত ভিডিওতে প্রায় 8 পেয়ার রেসার দিয়েছিলাম, 8 পেয়ারই সেল হয়েছে।
রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে জোড়াটা আজকে মাত্র 1300 টাকা।
সিঙ্গেল নর নিলে 1000।
তার মানে কি এই নোটটা পড়তেছে 300 টাকা।
টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, আসলেও কিন্তু বন্ধুরা দেখেন, আসলে কোয়ালিটি দেখেন,
আজকে একবারে মানে ধামাকাই, মাত্র দাম চাইলে 3000, নিলে আজকে 1500।
মাত্র না চাইলে কত? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি, দেখতেই পাচ্ছেন কবুতর আজকে ভরপুর আছে। তো চলে আসছি হাবিবের খামারে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে চলবে ধামাকা একবার উড়াধুরা।
তাই নাকি? হ্যাঁ, গত সপ্তাহের ভিডিও কেমন, রেসপন্স কেমন?
কবুতর গত সপ্তাহের ভিডিও কবুতর একটা ভিডিও করছেন আপনাকে এরকম পাইছেন?
না আজকে একটা পাই নাই। না, কত জোড়া সেল হয়েছে গত সপ্তাহে?
তাহলে আলহামদুলিল্লাহ বেচছি বেড়ে অনেকটাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক আজকে আচ্ছা আমার কথা একটাই, সেটা হচ্ছে শফিক ভাই মানে কিন্তু সুনিশ্চিতভাবে ডেলিভারি, ওই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে আমার ভিডিওতে।
আলহামদুলিল্লাহ আমাকে দর্শকের দোয়ায়, ঠিক আছে ভাই। আমি কমু না, আচ্ছা দাঁড়ান, ওয়েট, আমি কমু না ভাই, আপনার দর্শকরা কমেন্টে কইব।
ওকে ওকে,
আমার তো কথা, যারা কবুতর আমার থেকে নিছে, যারা ডেলিভারি কেমনে পাইছে তারাই বুঝতে পারবো ভাই কেমনে।
আচ্ছা
আমার থেকে দুইটা ভাই আইসা লয়ে গেছে, দেখেন আমি ভিডিও করে রাখছি।
তাই নাকি?
নারায়ণগঞ্জ থেকে ভাইরা আইসা আমার থেকে একজন রেসার নিয়ে গেছে, ভাইরা খুব খুশি। ভাই যেটা দেখছি সেটাই পাইছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু 1 মিনিট আমার সময় দেন। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, ঠিক আছে?
এই ভাই নিছে না?
এই যে দুই ভাই নিচে,
আচ্ছা ওকে, ধন্যবাদ।
ঠিক আছে?
তো আসলেও আমরা যারা ইউটিউবিং করি বন্ধুরা, আমাদের কিন্তু একটাই নিশানা, সেটা হচ্ছে আপনার পছন্দের কবুতরটা আপনি ঠিকঠাকভাবে আপনার হাতে পৌঁছে পাওয়া, এটা আমাদের সার্থকতা।
দুই ভাইরা নিয়ে গেছে কবুতর। ভাইরা নারায়ণগঞ্জ থেকে রাতে 10টা বাজে আইছে ভাই। জি জি
তো যাই হোক, ওই ধারাবাহিকতাই যেন সকল খামারের মধ্যে বজায় থাকে। তো হাবিব আজকে কবুতর কত জোড়া আছে?
জি জি, তাও তো ভাই মনে হয় 30 পেয়ার আছে না?
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিও শুরু করবো, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ওকে, ঠিকানা বরাবরের মতোই টঙ্গী বাজার, Honda road, phone number 01313387885। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে, আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারবেন। আমার দোকান আছে প্রতি সাপ্তাহিক হাট বসে রবিবার, ঠিক আছে? আর আমার দোকান আপনারা সকাল 10টা থেকে রাত 9টা 8টা পর্যন্ত ইনশাল্লাহ খোলা পাবেন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর রয়েছে। হাবিব, এটা কি দিয়ে শুরু করলাম ভাইয়া?
বড় ভাই, ভাই আজকে ভিডিওটা শুরু করলাম বড় ভাই, রেড ইন্ডিগো ভাই।
বিউটি এটা কি কালারের মধ্যে? রেড এন্ড গো।
হ্যাঁ ভাই রানিং পেয়ার না ভাই, এটা হলো আপনার নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? নিউ অ্যাডাল। কয় ফেদার আছে?
আপনার নটটা 7 পাতা, মাদিটাও 7 পাতারই, নট ডানারটা বামারটা মাদি।
নর কোনটা? ডানেরটা, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই মল্টিং আছে।
মাশাআল্লাহ, 7 ফেদারের জোড়া, নর মাদি ওকে।
ওকে মানে
আজকে চমৎকার পেয়ারটা দিয়ে ভিডিও শুরু হয়েছে। আজকে এটার মধ্যে আমি ধামাকা চাই বেশি কইরা।
ধামাকা মানে ভাই ঠিক আছে, মানে আজকে একবারে মানে ধামাকাই, মাত্র দাম চাইলে 3000, নিলে আজকে 1500, মাত্র 1500 টাকা ভাই।
কত পড়বে জোড়াটা? মাত্র না চাইলে কত? কি কয়, মাত্র 1500 টাকায় জোড়া। রেড এন্ড গো বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার 7 ফেদারে চলতে আছে, নর্মালি 100% ওকে।
ভাই
একটা পেয়ার আছে এই কালারের মধ্যে না?
পুরা অনলাইন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না 1500 টাকায়
জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার না,
ভাই, একবারে মুন্ডি সাইজ দেখছেন ভাই, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা
তাই না? এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করানো না? নর্মালি সেম কালার।
Same colour.
আচ্ছা, সম্ভবত ডানেরটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
হ্যাঁ না
বন্ধুরা একটু উল্টে পাল্টায় দেখাই, দেখতে পাচ্ছেন চোখগুলো সেম কালার এবং বডিও সেম সাইজ। আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছে?
ভাই দাম চাইলে 8000, ঠিক আছে, খালি মাত্র একদম 5000 টাকা, 5000
দাম চাইলে 8000, না চাইলে কত? একদম মাত্র 5000। স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা স্ট্রেচার নর্মাদি দেখতে পাচ্ছেন, যা আছে সামনে আছে।
ভাই। এগুলা কবুতর হারায় গেছে গা, ঠিক আছে, এরকম কালার এরকম কোয়ালিটি কবুতর ভাই কেউই পাইবো না ভাই বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে জোড়াটা আজকে মাত্র 5000। আর একটু কম টম হয় না?
5000 একদম, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এই পেয়ারটা নিলে শুধু এক পেয়ারের জন্যই, এই পেয়ারটা একদম এক রেট 4500 টাকা।
হ্যাঁ আর যান একদম 4500 টাকা। হ্যাঁ 4.5। হ্যাঁ না না না
এখন আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না নাকি? একদম এক রেট বন্ধুরা, পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে। হাবিব, এটা কি রে ভাই, এটা কি,
ভাই জিনিস ভাই, এগুলো হলো জিনিস, ঠিক আছে।
তাই না?
কি শেপ দেখছেন, একবারে টিয়া পাখির মতো চোখটা দেখেন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, যেমন ফিটনেস তেমন কালার,
আর এটা কল ভাই, এই কবুতর কলম ভাই এক হাত দিয়ে যে দত্তার বাইরে ফিরিয়ে দিয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, এত বড়
ভাই দেখেন বডি সাইজ, এই দেন EEE 2021 সালের ইম্পোর্টেড কবুতর, একটা নর কবুতর, নর জোড়াই আছে ভাই, আমি দিতেছি দিতেছি দিতেছি।
ইনপুটের কবুতর। ও মাই গড, এর কি নর না মাদি? জোড়াই আছে না? আচ্ছা, নরটা আমরা মাদিটা আমরা দেখাবো বন্ধুরা, দেখেন একদম জিরাফ মডেলের মধ্যে নাকি?
ওই ওই ভাই এরকম লাল বিউটি ভাই
এ হচ্ছে মাদি না?
দেখেন ভাই, দেখছেন এই যে চোখ দেখবেন না,
মাশাল্লাহ, ইনপুটের কবুতর বলে কথা বন্ধুরা, কালার ওয়াইজ ফিটনেস এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, ডাবলই।
2022
আচ্ছা ওকে, তো এই চমৎকার পেয়ারটা কত পড়বে আজকে?
ভাই, ভাই হাজারে এক পিস কবুতর ভাই। আপনি ভাই কোন এরকম চমৎকার কবুতর ভাই আগামী মানে কোন 2-4-6 মাসের ভিতরে ভিডিও করছেন ভাই এরকম সেম কোয়ালিটি?
আচ্ছা, জোড়াটা কত? রেটটা একটু কম পাওয়া যায় বর্তমান সময়ে ভিডিওর মধ্যে, তো যাই হোক, ইনপুটের কবুতর এই চমৎকার রানিং পেয়ারটা কত পড়বে আজকে?
কোনো দামাদামি নাই, একদম দাম চাইলে ভাই 7000 8000, ঠিক আছে, না চাইলে একদম 4000 টাকা ভাই, কোনো দামাদামি চলবো না ভাই, একদম 4000।
একদম না চাইলে কত? এটা মাত্র 4000 টাকা। যারা পেয়ারটা নেবেন বন্ধুরা, ডাবল ই ব্র্যান্ডের, নটটা কিন্তু 21-এর, মাদিটা 22-এর, এটা কিন্তু দেখাই দিছি।
ও ভাই এই কবুতর ভাই পাইবো কই ভাই, এগুলি ভাই হারাই গেছে গা ভাই।
যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 4000।
হ্যাঁ ভাই, না কিচ্ছু পারবো না, কিচ্ছু পারবো না ভাই, একদম 4000
500 কম আজকে, আলোচনা থাকবে না, একদম 4000, একদম 4000 টাকা বন্ধুরা। বন্ধুরা যা দেখাবো যেমনই দেখাবো ঠিক ওই রকমই পাবেন।
ভাই।
দেখেন
কোনো এডিট মারা নাই, কোনো যা দেখবেন সরাসরি তাই পাইবেন।
একদম ফুললি ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার কতটা রয়েছে, ফ্রেশ রুট কতটা রয়েছে, পাঁচশো লাল না?
পাও শুদ্ধ লাল দেখেন একবারে ভাই, একবারে একবারে দেন।
আচ্ছা ওকে, এটা একটু গ্যালারিতে ছাড়তে চাই আমি। এটা কি নর গেল না মাদি গেল?
এটা নর গেছে, এই যে মাদি, আর ডিম বাচ্চা করা যায়।
আর এই হচ্ছে মাদি, এই পেটা ফুললি রানিং। আজকে পানির দামে হোয়াইট কালার ডেনিশ চাই আমি।
হ্যাঁ ভাই, ভাই ঠিক আছে, এটা এটা যার কাছে ছিল ভাই, এই পেয়ারটা উনি 30,000 টাকা কেনা ভাই, ঠিক আছে।
কত পড়বে? কত কত? হ্যাঁ 30,000 টাকাতে কিনা, আজকে কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে মাত্র ভাই 3000ও থাকতো না, 2500 টাকা মাত্র।
আর কত? মাত্র 2500।
এই কোয়ালিটির কবুতর ভাই।
অনেক ভাই অনেক বন্ধু এই ধরনের পেয়ার শখ করে পালতে চান, একদম নিখুঁত কোয়ালিটির যেগুলো থাকে।
ভাই কবুতর পালবেন, মনের মতো একটা জোড়া কবুতর পালেন, আশা করি ভালো হইব।
আলহামদুলিল্লাহ বামেরটা মাদি ডানেরটা নর, ফুললি ফ্রেশ দেখাই দিছি, আর কিচ্ছু বলার নাই।
আসলে এরকম
যারা নিতে চায় কত পড়বে?
এরকম একদম 2500 টাকা ভাই।
একদম কত? একদম এক রেট।
এরকম জিরাফ গলা, মোটা ঠোঁটের, এরকম লাল গিয়ার ভাই, কবুতর ভাই পাওয়াটাই খুব টাফ।
আচ্ছা পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম 2500 টাকা ফিক্সড
হাবিব এটা কি রে ভাইয়া, একটু লাড়াচাড়া দাও না রে ভাই, একটু দেখাই দেই।
ভাই। এই যে বিউটি ভাই, এই যে এই যে এই যে লাড়াচাড়া দেন না, লাড়াচাড়া।
অ্যান্ডোলোজিয়ান দেখতে পাচ্ছি, একটা ব্ল্যাক কালার, এটা মানে 6 ফেদারের সিএমএ এডেল পেয়ার।
একটা অ্যান্ডালুজিয়ানটা ব্ল্যাক ভাই, এটি 6 ফেদারে আছে ভাই। মানে এই যে আমি আপনার যে অগই ভাই বোন, ঠিক আছে, এই যে অগই ভাই বোন অ্যান্ডালুজিয়ান ঘরের থেকে আসা ভাই, মানে এরা একটা ব্ল্যাক কাটছে, একটা অ্যান্ডালুজিয়ান কাটছে।
এই যে ওগোই ভাই বোন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তো আমি একটু ভালো করে দেখাবো বন্ধুরা।
এটি বাপ মা দুইটা ইম্পোর্টেড ছিল ভাই, বুঝছেন।
অ্যান্ডোলোজিয়ানটা কি নর হবে না মাদি হবে?
অ্যান্ডালুজিয়ানটা নর হইব আর ব্ল্যাকটা মাদি হবে
মাদি হবে। সে বন্ধুরা যা আছে দেখতেই পাচ্ছেন।
ভাই। এইগুলি ভাই এই শেপের কবুতর ভাই, দেখছেন একবার তোতা শেপের কবুতর, বসির মতো।
আচ্ছা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
আর এগুলো রানিং হইলে যে আর কি শেপ হইব ভাই, মাথা নষ্ট কোয়ালিটি।
আচ্ছা মাশাআল্লাহ 6 ফেদার চলতেছে নর মাদি ওকে, ব্ল্যাকটা মাদি, অ্যান্ডোলোজিয়ানটা হচ্ছে নর।
ওকে নর
এই জোড়াটা ছোটো করে দাম চাই আমি, কত?
ভাই, কোনো দামাদামি থাকবো না, একদম আজকের লেগা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 750 টাকা পিস এই কবুতর পড়তাছে ভাই।
না থাকবে না। কত? কত? অনলি 1500। পিসকন যাবো না, জোড়া যেহেতু দেখাইতেছি বন্ধুরা দেখতে পাচ্ছেন পেটে কিন্তু মল্ডিং এ আছে।
মল্টিং আছে, হ্যাঁ মল্টিং আছে।
যারা পেয়ারটা নেবেন 6 ফেদার চলতেছে নর্মাদি উকে 100% উকে। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1500 টাকা থাকবে, মাত্র 1500।
ওকে ওকে
হাবিব কি মাথায় দাম আছে কি আইসবার?
ভাই, দাম আছে আইসবার ভাই।
চোখগুলো একটু দেখি, চোখগুলো এ হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, তাই নাকি?
এই যে চোখগুলা, না এটা নর, এটা মাদি, এটা মল্টিং এ আছে ভাই, ঠিক আছে।
মল্ডিং আছে, এই হচ্ছে কি নর, এটা মাদিটা, খালি ভুল হয়ে যায় বারে বারে।
এটা মাদিরা, হ্যাঁ 7 ফেদার, 7 ফেদার, হ্যাঁ ওই হ্যাঁ এটা নরের মল্টিং শেষ, মাদির মল্টিং হওয়ার আবার হইতাছে।
এটা কি নর? 7 ফেদারে, ওকে নর মাদি ওকে। আচ্ছা একটু দেখাই দেই, পিয়ারটা বয়স চলতেছে 7 ফেদার, নর মাদি ওকে, ডানেরটা নর বামেরটা মাদি।
আর দেখাই দেন, হ্যাঁ ওকে মানে হ্যাঁ
আচ্ছা চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ছোট ঠোঁটের মধ্যে দামাসি। এই জোড়াটা কত পড়বে আজকে?
আজকাল লেগে ভাই দেন ভাই, নটার দাম নর্মালি 1500 টাকা আছে, এটা 7 করে জোড়াটা 1500 টাকা, 1500 টাকা হাসাই।
কত জোড়াটা? কত জোড়াটা? জোড়াটা কত? জোড়াটা আজকে 1500 টাকা। কি কয় হাসাই? বন্ধুরা দেখেন একদম ছোট ঠোঁট, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। যারা পিয়ারটা নেবেন বয়স চলতেছে 7 ফেদার, নর্মাদি 100% ওকে, দাম মাত্র 1500 টাকা নাকি?
হ্যাঁ ভাই 1500।
মাত্র 1500 টাকা আজকে।
কবুতর এই যে বন্ধুরা, এই যে গত সপ্তাহে, কিন্তু গত সপ্তাহে না, মনে হয় 3-4 দিন না,
আর সোমবারে ধামাকা চলছিল না, আজকে কি ধামাকা থাকবো না মিয়া?
হ্যাঁ অবশ্যই থাকবো।
কি কন না কন মিয়া
দেখেন বন্ধুরা, দুইটা রেসার দুই হাতে ধরছে, তারপরে কিন্তু দুইটা জায়গা।
ভাই, আমি পারি না ভাই, খোদাই পারি না ভাই।
হ্যাঁ, ওভার লাইট মিলিবার কালার মধ্যে রেসার দেখেন, ফিটনেস দেখেন,
এই দেন ও ভাই, ও ভাই দেন, এত বড় ফিটনেস দেন
সাইজ দেখছেন বন্ধুরা, চোখ দেখেন মাশাআল্লাহ।
ভাই, দুটার পায়ে রিং আছে ভাই, এগুলো জোড়া জোড়া বাচ্চা করে ভাই।
এই আজকে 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 রেসার কত জোড়া আছে দেখি একটু,
ভাই আচ্ছা দেখাইতাছি
আজকে রেসার কত জোড়া আছে হাবিব?
ভাই, আজকে আছে ভাই, আজকে মোটামুটি 8-10 পেয়ার আছে। গত ভিডিওতে এক পিস নাই রেসার ভাই, পাগল বানায় লাইছে আমারে ভাই।
তাই না? গত ভিডিওতে কয় পেয়ার আমরা দিছিলাম রেসার?
গত ভিডিওতে প্রায় 8 পেয়ার রেসার দিয়েছিলাম, 8 পেয়ারই সেল হইছে ইনশাআল্লাহ।
যাই হোক, আজকে 8-10 পেয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আমরা প্রথমে যাইতেছি রেসারের মধ্যে মিলিবার colour, super colour, super মিলিবার colour.
মিলি colour,
যাই হোক, এটা রানিং পেয়ার, ডানেরটা মাদি, পিছরটার নর।
হ্যাঁ রানিং পেয়ার নর, দুটার পায়ে ট্যাগ আছে ভাই, দেখছেন?
এই জোড়া কত পড়বে আজকে? দুটার পায়ে ট্যাগ আছে, একটু দেখাই দিছি।
হ্যাঁ, এগুলো বিআরপিএফসি ক্লাবের ট্যাগ আছে।
ওকে, এই আচ্ছা, ওকে, জোড়া কত পড়বে আজকে?
ও দৌড় আছে ট্যাগ ম্যাগ কিছু বুঝি না ভাই, ঠিক আছে?
ট্যাগ বুঝি না,
এই জোড়াটা নর্মালি কিনতে গেলে 5000 টাকা লাগবে, আমার হাবিব কিনতে গেলে মাত্র 2000 টাকা লাগবে।
মাত্র 2000 টাকা লাগবে না?
হ্যাঁ, কোনো দামাদামি চলবো না ভাই।
আসলে বন্ধুরা, কবুতর কিন্তু অল্প দাম থেকে শুরু করে হাই লেভেলে দাম আছে, সেটা কিন্তু কোয়ালিটি লেভেলে। তো যারা চিনেন তারাই নেবেন। এই চমৎকার পেয়ারটা যা দেখতেছেন তাই পাবেন, ফুললি রানিং পেয়ার, একদম ছটফটা সুস্থ সবল কবুতর দেখতেই পাচ্ছেন, ফুল রানিং, দাম মাত্র 2000।
ভাই, এটা নর্মালি 4000 টাকা দাম আছে ভাই যদি বেচি, ঠিক আছে?
যাই হোক, আজকে মাত্র 2000 টাকা পেয়ারটা।
বললাম খালি আমার দর্শককে দেওয়ার লেগে 2000 টাকা।
ওকে, এটা কি হাবিব? একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, কি গ্রিজেল?
আফসান দেখছেন, গ্রিজেল পাইট
গ্রিজেল কালার মধ্যে কি কবুতর? স্প্যানিশ
স্প্যানিশ, পাইট স্প্যানিশ, এই দেন।
জিএনএস।
হ্যাঁ
ওকে, এর কি নর না মাদি?
মাদি ভাই, 10 ফেদার কমপ্লিটের একটা মাদি কবুতর, ঠিক আছে?
মাদি, রানিং মাদি। আচ্ছা আচ্ছা,
আবার ওরই একটা, ওরই মানে একটা মানে ভাই মানে বোন কইতে পারি না, মানে বাপ মার ঘরের বেবি, এই যে এটাও,
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কয় ফেদার চলতেছে মাদিটা?
এটা 10 পর কমপ্লিট।
10 ফেদার কমপ্লিট।
হ্যাঁ, এটা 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 আচ্ছা
এটার বাবা মার ঘরে আবার এটা। যাই হোক, এটার বিষয়ে আমরা পরে আসি। এটা যেহেতু বাচ্চা জিরো ফেদারের, এই মাদিটা নিলে কত পড়বে 10 ফেদার?
একদম কোন দাম দামি না, 2000 টাকা।
একদম এক রেট, মাত্র 2000 টাকা,
হ্যাঁ 2000 টাকা। আর এই বাচ্চাটা একদম 1000 টাকা, দুইটা একসাথে নিলে 2500 টাকা।
তাই না?
হ্যাঁ
এটা বড় 2000 টাকা বন্ধুরা, স্প্যানিশ জিএনএস গ্রিজেলের 10 ফেদারের মাদি, যারা নেবেন অনলি 2000 টাকা।
মাদি,
এর ঘরে আবার একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা পড়বে 1000 টাকা।
এটা এক লাখ খাইতে পারো ভাই,
হ্যাঁ, যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পড়বে এই দুইটা।
2500 টাকা।
জীবনটা একবার ঝাঁকানাকা হয়ে গেল হাবিব।
হয়ে যাবো না
হ্যাঁ, রেসার আবার শুরু হইলো। হ্যাঁ, এটা কি কালার? গ্রিজেল।
গ্রিজেল
গ্রিজেলের মধ্যে বন্ধুরা রেসার দেখতে পাচ্ছেন, একটু সাইজ কোয়ালিটি দেখা, এটা কি ব্যালেন্স? হ্যাঁ, ভাই ট্যাগও আছে, কি কোন জায়গার ট্যাগ এটা?
পায়ে
বিডি ট্যাগ নাকি কোনো ক্লাবের ট্যাগ?
না, পার্সোনাল ট্যাগ, হ্যাঁ জোড়া
বিডি ট্যাগ না? তো দেখাই দেয় বন্ধুরা, দেখেন কত ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রেসারগুলো সেল হয়েছে। কারণ কি সবগুলো রেসার কবুতর কিন্তু ফিটনেস সেই এবং বিগ সাইজের এবং নর্মাদি কালার ওয়াইজ অ্যাকুরেট।
সব বিগ সাইজের আছে, একেবারে
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটাও রানিং না?
রানিং
এই গ্রিজেল জোড়াটা কত পড়বে আজকে?
একদম 2000, 2000।
একদম এক রেট।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 না 1800 করে দাও, যাও 200 কম আজকে, মাত্র 1800 টাকা পেয়ারটা।
আচ্ছা যান 1800।
বন্ধুরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কবুতর, ওভার লাইট সবজি না, এক জোড়া রেসার কবুতর।
একবার light colour, light colour, light colour দেখছেন? এই যে ভাই এটা নটটা ভাই, ঠিক আছে।
এটা কি গেল, নর না মাদি? এটা নর,
আজকে ভাই এই যে এই মাদি কিনলে নর ফ্রি, দোপা,
মাদি দুবাস, দুবাস মাদি উড়ে কিন্তু বেশি বন্ধুরা। দেখেন মাদির মাশাল্লাহ, শুধু মাদি দামে নর ফ্রি থাকবে।
ঠিক আছে। মাদি কিনলে নর ফ্রি থাকবো।
আচ্ছা দিহি নর মাদি একসাথে কেমন লাগে।
এই যে ভাই, এই যে একটু দেখাই দিই, নটটা হালকা পাও যেহেতু পাকা আছে দেখাই দেন,
আচ্ছা একটু একটু লাড়াচাড়া দাও।
বুঝতেই পারবো না, কেউই বুঝতে পারবো না,
ওই যে বামের পাড়া একটু বাঁকা আছে বন্ধুরা, একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি, এটা কোনো প্রবলেমই না।
কেউ বুঝবো না ভাই, এটা কোনো প্রবলেমই না। ব্রিডিং কনফার্ম, ডিম বাচ্চা যদি না করে জরিমানা আমি দিব।
আচ্ছা তো আজকে মাদি দামে নটটা ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো জোড়াটা কেমন কি দাম পড়বে আজকে?
একদম 1500।
একদম মাত্র 1500।
হ্যাঁ হাসাই।
কি কয় হাসাই? দেখেন বন্ধুরা, যারা নেবেন তারা কিন্তু জিতবেন। এই চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1500 টাকা রানিং পিয়ার, মাত্র 1500 টাকা। কবুতর দেখলেই বন্ধুরা মন প্রাণ জুড়ে যায়। প্রতিটা কবুতরের জোড়াই দেখতে পাচ্ছেন অ্যাকোরেট কালার, অ্যাকোরেট চোখের গিয়ার। এই যে দেখতে পাচ্ছেন ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ
একটু জুম করে বন্ধুরা চোখগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন মাশাল্লাহ, কথা যা কাজে মিলতে হবে, ঠিক আছে হাবিব?
না মিললে হইব।
তো এই জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম 1500 টাকা।
তাই না? এই জোড়াটা কেমন কি দাম পড়বে আজকে? অনলি 1500 টাকা।
এবার ডিম বাচ্চা করাই দেন, আমি আপনার কই, এটা ধরেন, লাইটটা ধরেন, লাইটটা ধরেন।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
এই কবুতরটা ওই যাই পালছে যে যদি উইরা মুইরা জায়গা, এই কারণে ওই যে পাক কেটে দিছে,
আচ্ছা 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 আচ্ছা, উইরে মুড়ে গেলে গা এখানে পাক কাটিয়ে দিচ্ছে।
পাক কেটে দিছে।
তো যারা ব্রিডিং করাবেন বন্ধুরা তাদের জন্য কিন্তু সুবিধা, তাই না?
সুবিধা।
তো যারা পেয়ারটা নেবে আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা নাকি?
হ্যাঁ ভাই,
অনলি 1500 টাকা। বন্ধুরা কিছু কবুতর এমন হয় মানে ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো। দেখেন তো কবুতর জোড়াটার কালার এবং চোখের গিয়ারগুলা।
কবুতরের চোখটা দেখেন।
আসলে কি মাদি? এটা মাদি গেল বন্ধুরা, আর হাতেটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা খুবই চমৎকার খোমা। একটু ব্যালেন্সটা দেখি কি অবস্থা। এগুলো কি উড়ানো যাবে?
তোর ভাই কি কন না কন ভাই,
উড়ানো যাবে, উড়াই বেড়ে গেলে দেখা যায় যে যাইবো গা। তো যাই হোক, একদম বিশাল সাইজের মধ্যে রেসার, একদম ফুললি রানিং, ফুল ফিটনেস।
ভাই পায়ে দেন ওই যে ইয়াও আছে, ট্যাগও আছে।
হ্যাঁ
হ্যাঁ দেন, খুব চমৎকার একটা পেয়ার, এই যে আপনার ডানারটাই নর, এই যে বাড়িতে আছেন।
আচ্ছা,
আর এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, এটা মাদি, এটা মাদি।
তাই না? এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই জোড়াটা নিলে কত পড়বে আজকে?
হ্যাঁ ভাই, আজকে এই পেয়ারটা ভাই বেচা দিতে ছিল ভাই 3500 টাকা, কোনো কবুতর বেচতাম না, 2200 টাকা বেচবো।
ধরু 3500 টাকা কবুতর আছে নাকি? 2200, এবার লেভেল 2000।
হ্যাঁ না ভাই, হয় না ভাই।
ওই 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 দিলেই হয়, মাত্র 2000, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা যান, দিচ্ছি, ঠিক আছে।
রেসার কবুতর কিন্তু 1000 টাকাও আছে, 800 টাকাও আছে, কবুতর দেখে নিতে হবে সেটা আপনার। এই যে চমৎকার পিয়ারটা আজকে মাত্র 2000 টাকা, একদম থাকবে মাত্র 2000 টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি হাবিব, এটার কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই, রানিং মাদি।
রানিং মাদি, সবজি কালার, সবজি রেসার, রানিং মাদি, এটা কত পড়বে কেমনে কি?
হ্যাঁ একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা মাদি সেল করলে চলবো।
হ্যাঁ আচ্ছা, এটা ধরেন, লাইটটা ধরেন, লাইটটা ধরেন।
আরো আছে একটু দেখাই দেয় বন্ধুরা, এটা 1000 টাকা না, এটা 800 টাকা করে দাও, যাও। হ্যাঁ, আমি তো কথা কইলে সমস্যা হয়ে যায় আসলে আমারই গো।
দাঁড়ান, আমরা কথা কইেন না, আমি তো করতেছি। এই যে দেখছেন,
এটা কি আবার? এটা যে ব্ল্যাক চেকের মধ্যে একটু এটা কি এক্সিবিশন নাকি আবার? হ্যাঁ, এক্সিবিশনের মধ্যে রেসার না?
জানি না ভাই।
কি রেসার রে ভাই, এই রে
এটা নর।
অস্থির।
আচ্ছা জোড়াটা ভাই, জোড়াটা ভাই যান একদম 1300 টাকা।
হ্যাঁ, কি কয় 1300 টাকা?
হ্যাঁ
হ্যাঁ, বিষয়টা কি হইলো বন্ধুরা, এই যে সবজি ডানের মাদিটা 1000 টাকা, আজকে এই একটা নর দিয়া দেখেন জোড়াটার দাম পড়তেছে মাত্র 1300 টাকা।
সিঙ্গেল নর নিলে 1000।
তার মানে কি এই নটটা পড়তেছে 300 টাকা, মানে জোড়া হিসাবে নিলে।
হ্যাঁ
আর যারা সিঙ্গেলে নিবেন এই নটটা পড়বে 1000, মাদিটা পড়বে 1000 নাকি?
হ্যাঁ
যারা একসাথে নেবেন মাত্র 1300 টাকা আজকে। কি আবাদ, এটা কি অবস্থা রেসার?
রেসার খুঁজেন না, এই যে রেসার।
হ্যাঁ, আমি তো বুঝবার লাগছি, ওভার লাইট কালারের মধ্যে সবজির মধ্যে রেসারের মাদি নাকি নর?
না নর ভাই।
চোখটা একটু দেখায় দেই। উমা কি? আচ্ছা দিই গ্যালারিতে কি অবস্থা, এটা ব্যালেন্স দেখবনি পরে, ইয়ে তীরের মতো না, একটু লড়াচড়া করে না ব্যালেন্স।
দাঁড়ান, ব্যালেন্স দেখছেন না মিয়া?
ওকে আচ্ছা যাই হোক, এই নটটা ফুললি রানিং নটটা নাকি?
হ্যাঁ
এই নটটা কেমন কি দাম পড়বে আজকে?
নটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে কত লাখখানি থাকবে নাকি?
হ্যাঁ এরকমই ধরতে পারেন।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, অল্পের মধ্যে থাকবে। এই নটটা আপনারা কিভাবে চিনবেন? রেড কালার ট্যাগ পরানো আছে, সেটা একটু খেয়াল করবেন। যারা নটটা নিতে চান তারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন, একদম সীমিত দামে নিতে পারবেন।
আরেকটা কবো দাম, আরেকটা কবো দাম, আরেকটা কবো দাম।
আবার এটা কি? এটা আবার ব্ল্যাক কালার মধ্যে স্যার আরেকটা, মাশাল্লাহ মাশাল্লাহ অস্থির কুমা। এটা কি নর?
ন
এটাও নর। এটা একটু ব্যালেন্সটা দেখি কি অবস্থা। এটা কি ফুল রানিং?
রানিং না।
এটা হ্যাঁ, এটা দ্বিতীয় দশক চলতেছে, দ্বিতীয় শতক চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ব্যালেন্স।
দ্বিতীয় দশক চলতেছে। এই যে ব্যালেন্স দেখেন,
আচ্ছা ওকে, গ্যালারিতে একটু দেখি।
এই যে পায়ের ট্যাগটা দেখেন।
ল্যাংরা ম্যাংরা আসেনি আবার একটু দেখি গ্যালারিতে কি অবস্থা,
ধরে ল্যাংড়া কবুতর বেশি না, কই আলুই
দেওয়ান তো লাগবো। <laughs> এই যে বন্ধুরা ব্ল্যাকের নটটা দেখতে পাচ্ছেন, একদম পিওর ব্ল্যাক।
কবুতরের স্ট্যান্ডিং গেটআপ দেখেন, স্ট্যান্ডিং যে স্ট্যান্ডিং গেটআপটা আছে, ঠিক আছে, টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, আসলেও কিন্তু বন্ধুরা দেখেন, আসলে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যাই হোক আমি কিছু বলবো না। তো ব্ল্যাকটা দাম কত পড়বে?
এগুলো আলোচনা সাপেক্ষে।
না আলোচনা চলবে না, দাম বলে দিতে হবে।
না, দাম বলতে পারবো না ভাই, আলোচনা সাপেক্ষে।
না না না, দাম বলে দিতে হবে। এটা আবার কি?
এই যে বিটিগুলো দেখছেন,
এটা তো আমরা দেখছি। যাই হোক, তো এই দুইটা নর শুধু বন্ধুরা যার যেটা লাগে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দুইটা হচ্ছে রানিং নর। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া রেসার। এটা কি কি কালার? এটা মাক্সি কালার, এত সুন্দর।
মাক্সি মাক্সি,
হ্যাঁ, চোখগুলা বন্ধুরা দেখাই দেই।
এটা হচ্ছে ব্ল্যাক চেকার।
আমি ওটা ভাবতেছি যে ব্ল্যাক চেকের মধ্যে পড়ছে।
ওইটাই কয় মাক্সি ব্ল্যাক চেকার একই।
হ্যাঁ, মাক্সিটা আর একটু পাতলা পাতলা চেক থাকে। তো যাই হোক, এটা তো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডানেরটা এখন যে ডানে আছে পিছনের নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি ভাই, দামা দামি নাই, একদম 1800 টাকা,
আচ্ছা, জোড়াটা কেমন দাম পড়বে? কোনো দামাদামি চলবে না, একদম এক রেট বন্ধুরা, মাত্র 1800 টাকায় আজকে এই চমৎকার সুপার রেসার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800।
মাত্র 1800।
এক পিস সিঙ্গেল ডেনিশ আছে, তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে, নর সম্ভবত না, রানিং নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা নজর ছিল, বেঁচে হয়েছে গা, পরে আরেক ভাই নজর লেগে ছিল, ভাইয়ের নাম্বারটা ভুলে গেছি গা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক ভাই যদি লাগে নিব।
এই যে ড্রপিংও দেখাই দিছি, হ্যাঁ ড্রপিং ভালো আছে।
ড্রপিং ভালো,
তো যাই হোক, এই নটটা কত পড়বে আজকে?
একদম 1000 টাকা।
একদম এক রেট। আগের ওই গত সপ্তাহের 1000 ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার নটটাও নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে, রানিং not. আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা মন্ডি আছে। এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি ভাই, 10 পর কমপ্লিট, মল্টিং আছে,
মাদি, রানিং মাদি। 10 ফেদার কমপ্লিট হয়েছে বন্ধুরা। কতটুকু ফল টাচ আছে, হারতাছে, এটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক চেকার কালারের মধ্যে।
ব্ল্যাক চেকার।
আর এটা হচ্ছে বর্তমান মল্ডিং চলতে আছে।
হ্যাঁ
10 ফেদার কমপ্লিট মাদি না?
মাদি একদম 1300 টাকা।
এই মাদিটা কত পড়বে আজকে? একদম এক রেট বন্ধুরা, মাদিটা নিতে পারবেন মাত্র 1300 টাকা। অ্যাকচুয়ালি বুদ্ধিমানরা কিন্তু মাদিটা নিবে, কেননা এখন কিন্তু একটু এদিক সেদিক দেখা গেলেও কোয়ালিটি যেটা দেখার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন মাথাটা এবং ফ্লোর টাচটা।
কোয়ালিটি সুন্দর ভাই, কোয়ালিটি সুন্দর।
যারা নেবেন মর্নিং শেষে আরো সুন্দর হবে। দাম পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300।
1300।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক ধরনের সবজি রেসার রয়েছে হাবিব, এটা তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, তিন বাচ্চা করানো।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
একটার পায়ে ট্যাগ আছে, আরেকটার পায়ে ট্যাগ নাই, চিনার উপায় এটা। হ্যাঁ
এই যে নর আর ট্যাক্স ছাড়া হয়েছে মাদি,
যদি কেউ নেয় ভাই একদম কোনো দামাদামি নাই, 1500 টাকা, 1500 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।